কি তাবিজ টাবিজ লাগাইছেন কিসের জন্য?
তাবিজ এটা শরীর বন্ধ,
শরীর বন্ধ কি আপনার ভূতে টুতে ভর করে নাই?
দেখে যা ভয় পায়, ভয়টাই পায় না, অনেক সময় ভয় পায় মানুষ দেখলে।
হ্যাঁ
এই এই তাবিজ এই তাবিজটা আবার সংগ্রহ করার ব্যবস্থা করবো, বুঝলেন?
দেখি এগুলা গায়ে পড়ে গেছে।
আমার গায়ে পড়ে গেল।
কি করেন এখন?
আমি আমি এখন কোনো কর্ম আর করতে পারি না,
কি করেন আপনি? কর্ম করতে পারেন না আপনি। আপনার ছেলে আপনারে দেখে না? দুইটা ছেলে বললেন না আপনি যে এটা নেন। আসলে ডাব খেতে হলে আমি আপনার টাকা দিয়ে আপনি একটা ডাব কিনে খাবেন।
মাথার বেনে
সালামু আলাইকুম কাকা, কি হয়েছে? মন খারাপ কেন বাবা? মন খারাপ কেন?
এই তেল এই তেল কিনতে গেছিলাম ভাই,
মন খারাপ করে বসে আছেন কেন? বলতেছি মন খারাপ করে বসে আছেন কেন? কি হয়েছে?
মন তো খারাপ।
কি হয়েছে বাবা?
সে আপনি আপনার কোয়ার্টার আছে?
হ্যাঁ আমার কোয়ার্টার এখানে নাই, আমরা থাকি রাজশাহীতে, ঠিক আছে?
হ্যাঁ,
আমরা থাকি রাজশাহীতে, আমি থাকি রাজশাহীতে। কিন্তু আপনার মন খারাপ দেখে এখানে দাঁড়ালাম, যে ওই কাজে যাইতে লাগে দেখলাম যে আপনি হলো মন খারাপ করে বসে আছেন কেন, সেটা জানার জন্য আবার দাঁড়াইলাম।
সে আপনার
মন খারাপ কেন আপনার?
হ্যাঁ
মন খারাপ কেন? কি হয়েছে? কিছু হয়েছে কি? আমার দাদিকে মারছে নাকি আজকে?
এই মোটর সাইকেল একবার অ্যাক্সিডেন্ট করেছিলাম।
আপনি মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করছিলেন, তারপরে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করার পরে কি হয়েছে?
হ্যাঁ, হুম, মানে ওই লাইন থেকে ময়দা নিয়ে যাচ্ছিলাম, এক সাইড দিয়ে যাচ্ছি, এক রাস্তা ধার দিয়ে, পরে উনি এসে আমার এক মোটর সাইকেল দিয়ে আমার গায়ে পড়ে গেল।
মারছে আপনারে, গায়ে পড়ে গেছে, মানে মোটরসাইকেল নিয়ে আপনার গায়ে পড়ে গেছে। হায় আল্লাহ আল্লাহ,
এক কেজি আটা রাস্তার মধ্যে পড়ে গেছে।
এক কেজি আটা রাস্তার মধ্যে পড়ে গেছে আপনার।
ওই আটা মানে যে লাইনে দেয় সরকার থেকে,
হ্যাঁ সরকার থেকে দেয়, ওইটা নিয়ে আসতে লাগছিলেন আপনি।
সরকার থেকে দেয় ওই লাইনে চাল আটা লাইন থেকে দেয়।
হুম,
তারপর দিছিল কিছু টাকা দিছিল চিকিৎসা করার জন্য। আর ওনার পরিবার হচ্ছে নার্স,
মানে চিকিৎসা করার জন্য টাকাও দিছে, চিকিৎসা করছিলেন, ভালো হয়েছে অসুখ আপনার?
নার্সের চাকরি করে আপনার এই হসপিটালে।
হ্যাঁ
ওনাকে বললাম যে আপনার স্বামী তো ধরেন যে আমাকে একটু খামখুটটা করে দিছে, একদিন দেখাইলাম, দিছিল কিছু টাকা দিছিল।
হুম, তা এখন আপনি কি করেন? আপনি এখন কি করেন?
আমি আমি এখন কোনো কর্ম আর করতে পারি না।
হ্যাঁ এখন কি করেন আপনি? কর্ম করতে পারেন না আপনি? হ্যাঁ আল্লাহ আল্লাহ।
আমার ছেলে বুঝলেন, ছোটোটা ওই যে লেদের দোকান আছে ওয়ার্কশপ, ওই দুইটাকে এক কাজে শিখেছিলাম, দুই ভাই বনি বনে ধনে তো, পরে দুই বছর থাকে, পরে ওইটা বড়টা অন্য জায়গায় কাজ করছে।
হ্যাঁ হ্যাঁ দুজনের ভিতরে কোনো মিল নাই।
আর ছোটোটা কর্মচারী রয়েছে, ওই ছোটোটার নাম হচ্ছে রেজাউল করিম, আর বড়টার নাম জয়নাল আবেদিন।
আপনারে দেখে না কাকা? হ্যাঁ
আমার ছেলে দুইটা, আমার মেয়ে নেই।
জি। তে আপনার যে আপনার ছেলে, আপনার ছেলে আপনারে দেখে না?
হুম
আপনার ছেলে আপনারে দেখে না? দুইটা ছেলে বললেন না, আপনি যে কাজ শিখেছেন তাদেরকে আপনার আপনারে দেখায় না? তা আপনার খোঁজ নেয়? আপনার খোঁজও নেয় না? খোঁজ নেও নেয় না? খোঁজটাও নেয়?
হুম
আপনার ছেলে আপনার খোঁজ নেয়? আপনি কি করছেন, খাচ্ছেন, দাচ্ছেন না কি করছেন, অনেকক্ষণ থেকে দেখছি আপনি এখানে বসে আছেন। আচ্ছা, এখন আপনার কিভাবে দিন যাপন হয়?
জীবনযাপন কীভাবে চলছে?
হ্যাঁ, এখন কিভাবে জীবনযাপন হয়
আমার ছোটো ছেলেটা একটু দেখে আমার, মিথ্যা কথা, ছোটরা দেখে, ইনকাম আছে তো, ওর ইনকাম আছে খুব, ওই আমাকে দেখে।
একটু দেখে। তা আপনারা যে আপনি যে একটা অবস্থা আসলে দেখে আপনার যে অবস্থা দেখলা দেখতাছি আসলে, উম, দেখা যাচ্ছে যে ইয়া আপনার এই যে কিভাবে আছেন আসলে, কাপড় চোপড় নোংরা হয়ে আছে, তারপরে ছিঁড়া গান গেঞ্জি গায়ে দিয়ে আছেন কেন?
বড়রা বড়রা দেখাশোনা করে না, বড়রা দেখাশোনা করতে পারে না।
আসলে দেখে যখন তাহলে তো এগুলা কি কিনা টাকা পয়সা দেয় না?
তাহলে আপনি রাজশাহী থাকেন,
আমার আমার শুনেন আমি বলি দাদু,
আপনি সম্পর্কে এখন পরিচয় না দিতে পারছি না, পরিচয় না হওয়াতে আমি পারছি না।
পরিচয়, আমি আপনার নাতি হই, আপনার নাতি ভাবেন। আসলে এটা কি করবেন এখন আপনি?
আমার নাম জালাল, বুঝলেন, মোহাম্মদ জালাল, আমার নাম জালাল।
হ্যাঁ, এইটা আপনি এখন কি করবেন এটা দিয়ে?
এটা মাথার দেওয়ার জন্য, এর আগে একটা ব্যবহার করেছি, ওই ইন্ডিয়ান লবণ তেল, মাথা চুলকানি, ঠান্ডা থাকে, ফুসফুসি।
মাথা দেওয়ার জন্য, মাথা ঠান্ডা থাকে। আপনার নাম মোহাম্মদ জালাল ইসলাম। আপনার বাসা কোথায়?
আমার বাসা, আমার গ্রামের নাম হচ্ছে, এই গ্রামের নাম কান্দিভিটা।
কাঞ্জিভিটা।
এই যে শিমুল এমপির বাড়ির কাছে, শিমুল এমপির নাম শুনছেন?
হ্যাঁ, দেখে হাত দিঘা করবেন।
দেখে ভাই, ছোটো ছেলেটা আমাকে দেখে, ছোটরা দেখে, মিথ্যা কথা বলবো না, ছোটো ছোটো ছেলে দেখে আমার।
আপনার শরীরের কি অবস্থা দেখছেন আপনি? সকাল সকাল থেকে কিছু খাইছেন? সকাল থেকে কিছু খাইছেন আপনি?
হুম হ্যাঁ,
সকাল দিন কিছু খাইছেন? এখানে আসছেন কখন?
এই আপনার পনেরো থেকে বিশ মিনিট, বিশ মিনিট হলে এখানে বসে আছে না, আমি খাওয়া দাওয়া করছি।
সকাল দিন কিছু খাইছেন? খাওয়া খাওয়া দাওয়া করে বাসা থেকে বেরিয়েছেন? আলহামদুলিল্লাহ। এই তেলটা দিলে আপনার মাথা ঠান্ডা থাকে, ঠিক আছে?
হুম আমার বুঝলেন টাইফয়েড হয়েছিল, সে ডাক্তার মারা গেছে, খুব সরকারি ডাক্তার, অসীম ডাক্তার, হিন্দু।
হ্যাঁ।
ওনার কাছে চিকিৎসা গ্রহণ করলাম, কমবাইটিং ইঞ্জেকশন দিল আর সিরাপ দিছিল, আর বলছে ডাব খাওয়া লাগবে। এই টাইফয়েড হলে ঠিক মতন চিকিৎসা না করলে মাথার ব্রেনের সমস্যা দেখা যায়, মাথার ব্রেনে।
হুম, এটা নেন। আসলে ডাব খেতে হবে আপনার, শুনেন, আপনার ডাব খেতে হবে না?
হ্যাঁ
ডাব খেতে হবে। বিষয় হলো আমি আপনার টাকা দিয়ে আপনি একটা ডাব কিনে খাবেন, ঠিক আছে?
কি
একটা ডাব কিনে খাবেন। আপনার নাতি আপনার বলতেছে আপনার এক টাকা দিবে, আপনি ডাবটা কিনে খাবেন, ঠিক আছে? আচ্ছা। হ্যাঁ, আর এখানে এমভাবে বসে থাকেন না। এই যে কি তাবিজ টাবিজ লাগাইছেন কিসের জন্য?
তাবিজে যে শরীর বন্ধ,
শরীর বন্ধ কি আপনার ভূতে টুতে ভর করে? এগুলা কিন্তু কিছু নাই, ঠিক আছে?
সবই
এগুলা কিছু নাই।
মানুষ দেখতে দেখে যা ভয় পায়, ভয়তে পায় না, অনেক সময় ভয় পায় মানুষ দেখলে।
হ্যাঁ,
এই এই তাবিজ এই যে বাড়ি,
দেখি তাবিজটা একটু। এই সালে এগুলা তাবিজ, এগুলা তাবিজ দিতে হয় না, এগুলা শিরক, ঠিক আছে দাদু?
এই যে একটা তাবিজ আছে বুঝলেন, এই তাবিজ ডাব সংগ্রহ করার ব্যবস্থা করবো, বুঝলেন?
এগুলা এগুলা দিয়েন না, এগুলো হলো শিরক। আপনি হলো ভালো ডাক্তার দেখান, ঠিক আছে? আপনার ছেলে দেখে বলে, হ্যাঁ ডাক্তার দেখান।
ডাক্তার
আর আপনার যে মনটা খুবই খারাপ দেখলাম,
আপনি আমার পরিচয় দেন, পরিচয় না দিলে আমি কী করে বুঝবো?
এটা নেন, আপনি এটা দিয়ে ডাব কিনে খাবেন একটা, ঠিক আছে?
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। সালামু আলাইকুম, আমি আসি।
যে আপনি রাজশাহী থাকেন?
হ্যাঁ আমি রাজশাহীতে থাকি।
আচ্ছা, কি কোম্পানি, কি কি ডিপার্টমেন্ট চাকরি করেন,
আমরা কোনো কোম্পানি থাকি না, আমরা স্টুডেন্ট, আমরা স্টুডেন্ট, লেখাপড়া করি। হ্যাঁ লেখাপড়া করি, হ্যাঁ।
লেখাপড়া করেন, স্টুডেন্ট?
আমাদের জন্য দোয়া করবেন। আর এমভাবে থাকেন না, বাসায় যা পরিষ্কার হন, খাওয়া দাওয়া করেন। শরীরে কি কন্ডিশন দেখছেন?
হুম হুম জি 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 জি
কখন বা বললে আপনার পড়ে যেতে পারেন। পানি খান, এটা নেন, পানি খান, খাইয়া দেয় রিল্যাক্সে বাসায় যান, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এখন চলে যাবো বাসা।
আচ্ছা দাদু আসি তাহলে, সালাম আলাইকুম।
আচ্ছা আসেন, যান।
এই কি কি সে এটা?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা থাকেন,
আচ্ছা, দয়ার মতন ধর্ম নাই, হিংসার মতন পাপ নাই, আপন হিংসা সমাজ পর হিংসা সমাজ।
সালাম আলাইকুম।
আল্লাহ বলছে তুমি মানুষের প্রতি দয়া করবে না, তোমার প্রতি আমিও দয়া করবো না।
হ্যাঁ সব আল্লাহ দেখতেছে, আপনি হলো তাবিজ টাবিজ আর পড়েন না।
এর নাম হচ্ছে দয়া আর মায়া, মহব্বত। যাদের আন্তরিকতা ভালো, মন মানসিকতা ভালো, তাদেরকে আল্লাহ খুব পছন্দ করে, তাদেরকে আল্লাহ খুব পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, আল্লাহ একটা, আপনাকেও ভালোবাসে আমাকেও ভালোবাসে, ঠিক আছে?
একটা মানুষ এক সমান টাকা চারটা হচ্ছে সরম লজ্জা, তাহলে যদি অপমান করে, আল্লাহ বলছে তুমি তাহাকে একটু দেখো, নেক নজরে দেখো তাহাকে, নেক নজরে।
হ্যাঁ আচ্ছা থাকেন, দেখা হবে ইনশাল্লাহ।
আচ্ছা আসুন, ঠিক আছে, ইসলাম।
আসসালামু আলাইকুম, আসি তাহলে।
আচ্ছা ঠিক আছে।